প্রমাণ। আমার আপনার ছেলে তো গাঞ্জট্টি গাঞ্জা চোর বাটপার ইতর বান্দর, কথা বলেন না কেন? আমার আপনার ছেলেকে যদি বলেন যে আল্লাহ তোকে কুরবানি করতে বলেছে, বলবে আব্বা তাড়াতাড়ি মাল কাছ মারি আগে, তো সাটায়া কথা, কথাটা বোঝেন নাই? তোকে আজকে আগে সাটামু, কুরবানি পাইছো, বোঝেন নাই? কারণ শিক্ষা যে আমাদের এইভাবে দিয়েছি। আমার আপনার ছেলেকে যদি বলি যে আল্লাহ তোকে চিল্লাই যাইতে বলেছে, তোরা ফাউল বাপ, তুই আমার কোষ আল্লাহ রাস্তায় করুন চিল্লাই যাবা, আমি ফ্রি ফায়ার একদিন না খেললে বাঁচি না, কথাটা বোঝেন নাই? যতদূর পর্যন্ত কাবা ঘর তিনি নির্মাণ করেছেন, পাথর তো আল্লাহর কারিশমায় উঁচু হয়ে গেছে আস্তে আস্তে, সুবহানাল্লাহ। তো এই পাথর তো দেখার ইচ্ছা করেন আপনাদের? অনেক লম্বা কাহিনী। আল্লাহ তাআলা কাবা ঘর নির্মাণ করলেন এবং আল্লাহ তাআলা বললেন যে তুমি কুরবানি করো, হে ইব্রাহিম তুমি আমার রাস্তায় কুরবানি করো। অনেকে বলে যে তাকে 3 দিন স্বপ্নে দেখানো হয়েছে। প্রথম দিন যখন স্বপ্নে তাকে দেখানো হলো যে তুমি আমার রাস্তায় সুন্দর একটি তোমার ভালোবাসার জিনিস কুরবানি দাও, পরের দিনে সকালে উঠে তিনি কিছু টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করে দিলেন, সুবহানাল্লাহ। পরের দিনে যখন আবার তাকে সংক্ষেপে বলতেছি, আবার যখন, কারণ সামনের সময় বিস্তারিত বলতে হবে, আবার যখন তাকে পরের দিন রাত্রিতে মানে আল্লাহর রাস্তায় কোরবানি করার কথা স্বপ্নে দেখানো হলো, তিনি সকালে উঠে কিছু টাকা পয়সা উট দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। পরের দিনে রাত্রে যখন আবার কোরবানির স্বপ্নে দেখানো হয় যে হে ইব্রাহিম, তোমার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হয় নাই, তোমার সব থেকে পছন্দের ভালোবাসার জিনিস যেটা, এইটাই তুমি আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো, সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে চিন্তা করতে লাগলেন যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসার জিনিস কোরবানি দিতে বললেন, আমার ভালোবাসার জিনিসটা কি? তিনি চিন্তা ভাবনা করে দেখলেন এই পৃথিবীর জমিনে আমি সব থেকে তাকে বেশি ভালোবাসি, সেটা হচ্ছে আমার ছোট্ট ছেলে ইসমাইল, সুবহানাল্লাহ। ইসমাইলকে আমি সব থেকে বেশি ভালোবাসি, তো আল্লাহ তাআলা মনে হয় তাকেই কুরবানি দিতে বলেছে। তিনি চলে আসলেন, আসার পরে ইব্রাহিমকে সুন্দর করে, ইসমাইলকে সুন্দর করে সাজাইলেন। সাজানোর পরে মিনা বাজারের দিকে নিয়ে গেলেন। কোন দিকে বলেন? মিনা বাজারের দিকে, এবং ধারাল একটু ছুরি দিলেন। কথাটা বুঝতে পারছেন? নিয়ে যাওয়ার পরে অনেক লম্বা ঘটনা, এই ঘটনা শুনে চোখ দিয়ে পানি বের হয়ে আসবে। মিনা বাজারে নিয়ে যাওয়ার পরে যখন এই ইসমাইলকে বললেন যে বাবা, আল্লাহর পক্ষের থেকে হুকুম এসেছে, তোমাকে কুরবানি করতে হবে। নবীর ছেলে যে নবী হয়, দেখেন এটাই তার সাক্ষাৎ প্রমাণ। আমার আপনার ছেলে তো গাঞ্জট্টি গাঞ্জা চোর বাটপার ইতর বান্দর, কথা বলেন না কেন? আমার আপনার ছেলেকে যদি বলেন যে আল্লাহ তোকে কুরবানি করতে বলেছে, বলবে আব্বা তাড়াতাড়ি মাল কাছ মারি আগে, তো সাটায়া কথা, কথাটা বোঝেন নাই? তোকে আজকে আগে সাটামু, কুরবানি পাইছো, বোঝেন নাই? কারণ শিক্ষা যে আমাদের এইভাবে দিয়েছি। আমার আপনার ছেলেকে যদি বলি যে আল্লাহ তোকে চিল্লাই যাইতে বলেছে, তোরা ফাউল বাপ, তুই আমার কোষ আল্লাহ রাস্তায় করুন চিল্লায় যাবা, আমি ফ্রি ফায়ার একদিন না খেললে বাঁচি না। কথাটা বোঝেন নাই? আর ইসমাইলকে বলতেছে আল্লাহর পক্ষের থেকে হুকুম এসেছে, তোমাকে কোরবানি করতে হবে। এ আব্বা আমি রেডি আছি, বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি হুকুম করে থাকে, আমি ইসমাইল দ্বিধা যার্রা পরিমাণ আমার অন্তরের ভেতরে কোনো বাধা নেই, আপনি আমাকে কোরবানি করতে পারেন। হাতটা যখন ডাক্তার যাবে বলতেছে আব্বা আল্লাহ হুকুম করেছে, আমার হাত পা বাঁধা লাগবে না, আপনি আমাকে জবাই করেন। ছুরিতে এত ধার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন জবাই করতে যাই, এত ছুরিতে ধার, তারপরে গলা কাটে না। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলতেছি। তিনবার যখন জবাই করতে গেলেন গলা কাটে না, তারপরে ছুরিটা চেক করে দেখলেন ধার তো ঠিকই আছে, কাটে না কেন? অনেক বর্ণনাকারী লিখেছেন যখন কাটতেছে না তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বলতেছে, বাবা তুমি পৃথিবীর ভিতরে সব থেকে আমাকে বেশি ভালোবাসো, আমার গায়ে একটি জামা আছে, এই জামাটি খুলে হয়তোবা ভালোবাসার কারণে তুমি আমার মুখটা দেখতে পাইতেছো দেখে জবাই করতে পারতেছো না, আমার জামাটা খুলে তোমার চোখ দুইটা বাঁধো। সুবহানাল্লাহ। কি ছেলে রে ভাই, কি সন্তান! বলতেছে আমার জামাটা খুলে তোমার চোখ দুটা বাঁধো, নতুবা তুমি আমাকে জবাই করতে পারবে না, কারণ তুমি যে মায়া যে মহব্বত আমাকে মানুষ করেছো। তখন তার বয়স 8 বছর। কয় বছর বলেন? 8 বছর বয়স মিয়া। কথাটা বুঝতে পারছেন? এই চোখ দুটো যখন রাগান্বিত হয়ে ছুরি ফেলে দিয়ে চোখ দুটো বাঁধতে লাগলেন, আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাম ওখানে দুম্বা ধরলেন। চোখ দুইটা বাঁধার পরে যখন একটা পোঁচ দিলেন, দেওয়ার পরেই জিবরাইল আলাইহিস সালাম বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এই জন্য 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ পর্যন্ত এই তাকবীরে তাশরীফ পড়া আমাদের জন্য ওয়াজিব। কি বলেন? ওয়াজিব। তো সম্মানিত হাজিরিন, আর বেশি বাড়াবো না। দেখেন তাকওয়া কাকে বলে সেটা ইব্রাহিম এবং ইসমাইল দেখে দিয়ে গেছে। এবং ইসমাইল যে আমাদের জাতির পিতা, এই বংশে যে একটাই নবী এসেছে তারপরে, সেটা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বংশে এই তিনটাই নবী, আর যা এসেছে সব কুরাইশ বংশে, একে ধরে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। এমনও নবী আছে, বাবা নবী, দাদা নবী, নাতি নবী, সব নবী। কথাটা বোঝেন নাই? ওই যে কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, আমি যে কাবা ঘর নির্মাণ করলাম এটা কিয়ামত পর্যন্ত আপনি টিকায় রাখবেন এবং রহমান রহিম আপনি একটা রহমতের বান্দা পাঠায় দিবেন। আল্লাহ তাআলা এই সময় দোয়া কবুল করলেন, নবী মুহাম্মদকে পাঠায় দিলেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? তো আল্লাহ তাআলা আমাদের তাকওয়া চাই, আমাদের টাকা নয়। আপনি মনে রাখবেন, এক মণ দুধের ভিতরে যদি এক ফোঁটা লেবুর রস অথবা এক ফোঁটা কেরোসিন তেল পড়ে, ওই দুধ খাওয়া যাবে?
কথা বুঝতে পারছেন? তো আপনি 1 লাখ টাকা কোরবানির জন্য টার্গেট করলেন, ওই 1 লাখের ভিতরে 1 টাকা হারাম, শেষ। 1 টাকা, 1 টাকা নয়, 25 পয়সা আপনার কোরবানি শেষ। তাহলে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকল বলেন আমিন। বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ সামনের জুমায় হবে, কারণ মসজিদের মিটিং আছে।